Welcome to our YouTube channel বিদুদার coaching centre. আজকে আমরা কম্পাউন্ড ইন্টারেস্টের পার্ট টু আলোচনা করব। সেখানে কোশ্চেন নাম্বার এগারো থেকে কোশ্চেন কুড়ি পর্যন্ত আলোচনা হবে। তো আমরা প্রথমে একটু বুঝিয়ে শর্টকাট করার চেষ্টা করব, কোশ্চেনগুলো একটু মাইনিউটলি বোঝার চেষ্টা করবে, তাহলে তোমার পরীক্ষাতে খুব কম সময়ে এই কোশ্চেনগুলো করতে পারবে। ফ্র্যাকশন অফ সেকেন্ডে you can answer this question, but তোমাকে ফান্ডামেন্টালসটা বুঝতে হবে। চলো শুরু করা যাক। যদি কোনো আসল জটিল সুদে চার বছরের সুদে আসলে ষোলো গুণ হয়, তবে বার্ষিক সুদের হার কত? এটা গত দিনের টাইপে আমরা আলোচনা করেছিলাম, কোশ্চেনটা রয়ে গেছিল, তো আমরা আলোচনা করে দিচ্ছি গিয়ে। দেখো, সুদে আসলে যদি ষোলো গুণ হয়, তাহলে এক যদি থেকে থাকে সেটা বেড়ে হচ্ছে ষোলো গুণ, ক বছরে? চার বছরে। তাহলে আমরা যখন সুদের হার বের করতে হয় আমরা এটাকে স্কোয়ার রুট তো আর করতে পারি না, এখানে ফোর রুট বলতে পারি। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা দাঁড়াবে টু বাই ওয়ান। বলে টু বাই ওয়ান কেন? Two to the power four মানে হচ্ছে গিয়ে ষোলো। তাহলে এক্ষেত্রে আমরা কি জানি, এটা এইভাবে যায় টু বাই ওয়ান, উপরে ফোর ছিল আর নিচে এটা ওয়ান বাই ফোর আসে, কেটে যায়, তাই টু বাই ওয়ান থাকে। তো সেক্ষেত্রে এক থেকে বেড়ে দুই হয়েছে, তার মানে বেড়েছে কত? এক বেড়েছে। তাহলে একে এক বেড়েছে, তাহলে একে একবার আগে আমরা সবসময় কত পার্সেন্ট বলি? Hundred percent. তাহলে আমাদের অ্যান্সার কত হবে? Hundred percent. So hundred percent will be our answer. Next question. আচ্ছা, এই কোশ্চেনগুলো দেখো, এখানে বলছে যে দু বছরের সরল সুদ দেওয়া আছে এবং সুদের হার দেওয়া আছে। দু বছরের সরল সুদ দেওয়া আছে এবং সুদের হার দেওয়া আছে এবং বলা আছে যে জটিল সুদ কত হবে। আমরা জানি দু বছরের ক্ষেত্রে সরল সুদের থেকে জটিল সুদ কি হয়? বেশি হয়, সেটা একটা পার্টে বেশি হয়। তা আমরা এখানে যে কোশ্চেনটা করব, দেখবে তুমি যখন এই কোশ্চেনগুলো করবে, দেখো দু বছরের সুদ একশো টাকা, তাহলে একদম বেসিক নিয়ম যেটা, দু বছরে যদি সরল সুদ একশো টাকা হয়, সরল সুদের তো প্রত্যেক বছর সুদ সমান থাকে, সেটা যদি সমান হয়, দু বছরে যদি একশো টাকা হয়, তাহলে প্রত্যেক বছরে যদি সমান হয়, তাহলে দুই দিয়ে ভাগ করলে পঞ্চাশ পঞ্চাশ হবে, তাই আমরা পঞ্চাশ পঞ্চাশ লিখলাম। এবার তুমি দেখো জটিল সুদে বলছে rate of interest five percent. তাহলে আমরা জানি সরল সুদের ক্ষেত্রে কি হয়, দ্বিতীয় বছরে যখন যাচ্ছে প্রথম বছরের যে সরল সুদটা আছে, এখানে একটা প্রিন্সিপাল আছে, সেখান থেকে আমরা এটা পেয়েছি, এইটার উপরে আবার ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট লাগে। তাহলে এর যদি ফাইভ পার্সেন্ট কত হয়? আড়াই টাকা হয়, দু টাকা পঞ্চাশ। কি করে দেখো, পঞ্চাশ টাকার ফাইভ পার্সেন্ট, পঞ্চাশ টাকার দশ পার্সেন্ট হচ্ছে পাঁচ টাকা, কীরকম? পঞ্চাশ টাকা আছে, দশ পার্সেন্ট বের করার সবচেয়ে সহজ একটা দশমিক বাঁদিকে সরিয়ে দাও, তাহলে পাঁচ টাকা হলো আমার দশ পার্সেন্ট, তাহলে ফাইভ পার্সেন্ট কত হবে? অর্ধেক, সেটা কত হবে? আড়াই টাকা। তাহলে আড়াই টাকা হচ্ছে কি আমার জটিল সুদের ক্ষেত্রে বেশি হবে। কিসের থেকে বেশি হবে? যেই সরল সুদটা ছিল তার থেকে বেশি হবে। তাহলে তার থেকে যদি বেশি হয় তাহলে আমাদের জটিল সুদ কত হবে? একশো দু টাকা পঞ্চাশ। এবার এইখানে দেখো আমরা একটা জিনিস ইউজ করতে পারি, কি সেটা? তুমি দেখো এইখানে পঞ্চাশ টাকার ফাইভ পার্সেন্ট করেছে, আর এখানেও পঞ্চাশ টাকা ছিল, তাহলে পঞ্চাশ টাকার ফাইভ পার্সেন্ট কত হচ্ছে? আড়াই টাকা। আমরা যদি এরকম করি যে এই একশো টাকা নেব আর এটাকে অর্ধেক করে দিই, তাও তো একই জিনিস আসছে। দেখো পঞ্চাশ পঞ্চাশ একশো, এটাকে আমরা অর্ধেক করে দিলাম, তাহলে একশো টাকার আড়াই পার্সেন্ট কত? আড়াই টাকা। তাহলে আমরা দুটো মেথড করতে পারি, যে যদি সুদটাকে দুটো ভাগে ডিস্ট্রিবিউট করি, রেটটাকে ফিক্স রেখে দেবো, আর যদি রেটটাকে অর্ধেক করি তাহলে সুদটাকে টোটাল রেখে দেবো। সেই ক্ষেত্রে আমরা সরল সুদ আর জটিল সুদের পার্থক্যটা খুব ইজিলি অ্যাভেলেবেল হয়ে যাবে আমাদের কাছে। তাহলে আমরা এখানে কোশ্চেনটাকে এইভাবে করতে পারি। দেখো একশো টাকা আছে, আমরা যদি এইটাকে খেয়াল করি, দু বছরের সুদটাকে আমরা কিচ্ছু করিনি, যেমন আছে তেমন রেখে দিলাম। এবার বলছি তাহলে সুদের হারটাকে অর্ধেক করে দেন, তাহলে সেটাই সরল সুদ আর জটিল সুদের পার্থক্য হবে। তাহলে একশো টাকা যদি হয়, এই পাঁচ পার্সেন্টের অর্ধেক কত? আড়াই পার্সেন্ট। তাহলে একশো টাকার আড়াই পার্সেন্ট কত? আড়াই টাকা। তাহলে আমাদের যেটা জটিল সুদ হবে এর থেকে আড়াই টাকা বেশি হবে। এর থেকে আড়াই টাকা বেশি কোথায় আছে? এখানে আছে। এবার তুমি যদি মনে করো না আমি এখান থেকে করবো, এইটাকে ফিক্স রেখে দেবো ফাইভ পার্সেন্ট, তাহলে আমার এটাকে কি করতে হবে? অর্ধেক করতে হবে। তাহলে five percent of fifty rupees, এটার অর্ধেক করো যদি, কত হয়? আড়াই টাকা। তাহলে জটিল সুদে কি হবে? আড়াই টাকা এক্সট্রা হবে। আড়াই টাকা যদি এক্সট্রা হয় সেটা কত হবে? একশো দু টাকা পঞ্চাশ আমাদের অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন এখন যেগুলো আসবে সেগুলো এরকমই হবে, আমি জাস্ট একবার করে বলবো এবং তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করবে। বুঝতে না আগেরটা দেখলে তোমরা পরেরটা ইজিলি বুঝতে পারবে। এক্ষেত্রে দেখো কি বলছে, তিনশো টাকা। এবার আমরা বলছি যে ভাই তিনশো টাকাটা ফিক্স রেখে দেবো, দু বছরের বলেছে, দু বছরের যদি সুদটাকে ফিক্স রেখে দিই তাহলে এটাকে কি করতে হবে? অর্ধেক করতে হবে। তাহলে তিনশো টাকা যেটা যদি ফিক্স রেখে দিই তাহলে এইটাকে অর্ধেক করতে হবে, এটা কত? Three percent. তাহলে তিনশো টাকা থ্রি পার্সেন্ট কত? ন টাকা। তাহলে সরল সুদের থেকে জটিল সুদ কত টাকা বেশি হবে? ন টাকা বেশি হবে। আমাদের সরল সুদ কত দেওয়া আছে? তিনশো টাকা। তাহলে ন টাকা বেশি কোথায় আছে? অপশন ডি তে আছে। So option D is our correct answer. এটা গেল একটা মেথড। এবার তুমি যদি বলো এইভাবে করবো, এর আমি এইটাকে ফিক্স রেখে দেবো, এটাকে যদি ফিক্স রেখে দাও তাহলে এটাকে কি করতে হবে? অর্ধেক। তাহলে আমরা বলতে পারি সিক্স পার্সেন্টকে ফিক্স রেখে দিয়েছি, তাহলে এটা হয়ে যাবে অর্ধেক, দেড়শো টাকা।
তার মানে দেড়শো টাকা ছ পার্সেন্ট, দেড়শো টাকা ছ পার্সেন্ট কত? ন টাকাই হয়। দেখো এক পার্সেন্ট হচ্ছে দেড় টাকা, আর ছ পার্সেন্ট কত? ছ টাকা আর অর্ধেক তিন টাকা, ন টাকা। তাহলে ন টাকা বেশি হবে। তাহলে এই যদি ন টাকা বেশি হয়, আমরা বলতে পারি সরল সুদ তো তিনশো টাকা ছিল, এবার কি ন টাকা এক্সট্রা হলো, তাহলে সরল সুদের থেকে জটিল সুদ কত টাকা বেশি হবে? ন টাকা বেশি হবে। তাহলে আমাদের তিনশো ন টাকা উত্তর হবে। আমরা দুটো মেথডে কোশ্চেনগুলো সলভ করতে পারি। নেক্সট, বার্ষিক চার পার্সেন্ট সরল সুদে কোনো টাকা দু বছরের সুদ তিনশো পঞ্চাশ টাকা হলে একই সুদ এবং সময় টাকা জটিল সুদ কত হবে? তাহলে আমরা বলছি এটাকে ফিক্স রেখে দিচ্ছি, এটাকে যদি ফিক্স রেখে দাও এটাকে অর্ধেক করতে হবে, তাহলে আমাদের জটিল সুদে যে এক্সট্রাটা পাবো সেটা পেয়ে যাবো। তাহলে আমরা লিখছিলাম তিনশো পঞ্চাশ ফিক্স রেখে দিয়েছি, তাহলে এটা কি হয়ে যাবে? দু বছর বলেছে তাই অর্ধেক, অর্ধেক হয়ে গেলে কত হবে? দু পার্সেন্ট। চার পার্সেন্টের অর্ধেক কত? দু পার্সেন্ট। তাহলে তিনশো পঞ্চাশ টাকা দু পার্সেন্ট, তিনশো পঞ্চাশ টাকার এক পার্সেন্ট কত? তিন টাকা পঞ্চাশ, আর দু পার্সেন্ট কত হবে? তিন টাকা পঞ্চাশের অর্ধেক, তাহলে সাত টাকা। তাহলে সাত টাকা বেশি পাবে। কিসের থেকে সাত টাকা বেশি পাবে? যেটা সরল সুদ ছিল। সরল সুদ কত ছিল? তিনশো পঞ্চাশ টাকা। তাহলে সাত টাকা বেশি পেলে উত্তর কত হবে? তিনশো সাতান্ন টাকা। নেক্সট কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে, দু বছরের সুদ দুশো টাকা। এবার তুমি বলো এটাকে ফিক্স রেখে দেবো, দুশো টাকাকে যদি ফিক্স রেখে দিই তাহলে আমাদের জটিল সুদের ক্ষেত্রে রেটটা কি হয়ে যাবে? অর্ধেক। তাহলে কুড়ি পার্সেন্টের অর্ধেক কত? দশ পার্সেন্ট। তার দুশো টাকা দশ পার্সেন্ট কত? একটা দশমিক কুড়ি টাকা। তাহলে কুড়ি টাকা এক্সট্রা হবে। কিসের থেকে এক্সট্রা হবে? যেটা আগে সরল সুদ ছিল, সরল সুদ কত ছিল? দুশো টাকা। তাহলে কুড়ি টাকা জুড়ে দাও, কত হবে? দুশো কুড়ি টাকা। সো আমাদের অ্যান্সার কত? দুশো কুড়ি টাকা। নেক্সট কোশ্চেন, আচ্ছা এটাকে আবার এইভাবেও করতে পারো। দেখো বলো না আমি এইটাকে ফিক্স রেখে দেবো, তাহলে কুড়ি পার্সেন্ট যদি ফিক্স রেখে দিই তাহলে আমাদের জটিল সুদের ক্ষেত্রে কি হবে? এটা অর্ধেক হয়ে যাবে। এটা অর্ধেক হওয়া মানে কত? একশো। তাহলে একশো টাকার কুড়ি পার্সেন্ট, একশো টাকার কুড়ি পার্সেন্ট কত? কুড়ি টাকা। তাহলে কুড়ি টাকা এক্সট্রা হবে কিসের থেকে? দুশো টাকার থেকে। সো দুশো কুড়ি টাকা অ্যান্সার কোথায় আছে? অপশন বিতে আছে। So option B will be our correct answer. Next question, বার্ষিক চার পার্সেন্ট সরল সুদে কোনো টাকা দু বছরের সুদ একশো চল্লিশ টাকা হলে একই সুদ এবং সময় টাকা জটিল সুদ ও সরল সুদের পার্থক্য, পার্থক্যটা আগে আমরা বেরই করছিলাম, এখানে সেই কোশ্চেনটাই দিয়েছে। আচ্ছা পার্থক্য যদি বের করতে হয় কি বলেছি, যদি এই সুদটাকে ফিক্স রেখে দিই, একশো চল্লিশ টাকাটা ফিক্স রেখে দিলাম, তাহলে পার্থক্যের ক্ষেত্রে কি হবে? ওটা চার পার্সেন্ট আছে, যেহেতু দু বছরের কাউন্টিং, তাহলে কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে। চার পার্সেন্টের অর্ধেক কত? দু পার্সেন্ট। তাহলে দু পার্সেন্ট বসিয়ে দাও। এবার একশো চল্লিশ টাকা দু পার্সেন্ট কত হয়? একশো চল্লিশ টাকার এক পার্সেন্ট হচ্ছে এক টাকা চল্লিশ।
একশো চল্লিশ টাকার এক পার্সেন্ট কত? এক টাকা চল্লিশ। তাহলে দু পার্সেন্ট কত? দু টাকা আশি। তাহলে আমাদের উত্তর হবে কত? দু টাকা আশি। কোথায় আছে দু টাকা আশি? দেখো option C. So option C will be our correct answer. আবার যদি বললে না আমি এইটাকে ফিক্স রেখে দেবো, তাহলে চার পার্সেন্টকে যদি ফিক্স রেখে দাও তাহলে অর্ধেক হবে কে? এ। তাহলে সত্তর টাকা চার পার্সেন্ট, সত্তর টাকা চার পার্সেন্ট মানে এক পার্সেন্ট কত? সত্তর পয়সা। চার পার্সেন্ট কত? চারটে সত্তর পয়সা। চারটে সত্তর মানে দু টাকা আশি। তাহলে উত্তর কত? দু টাকা আশি। আমাদের এটা পার্থক্য হবে। আগের কোশ্চেনগুলিতে কি ছিল যে জটিল সুদ কত হবে, যেখানে পার্থক্যটাকে যোগ করতে হতো, এখানে কি করতে হবে? যোগ করতে হবে না, ডাইরেক্ট বলে দিলেই হবে। নেক্সট কোশ্চেন, বার্ষিক সাত পার্সেন্ট সরল সুদে কোনো টাকা দু বছরের সুদ দুশো টাকা হলে একই সুদ অংশ জটিল সুদ ও সরল সুদের পার্থক্য। এই ক্ষেত্রে দেখো এই যে দুটো প্রসেস আমরা কেন করছি, কোনো কোনো জায়গায় তোমাকে ক্যালকুলেশন করতে সময় লাগবে। যেমন ধরো সাত পার্সেন্ট অর্ধেক মানে সাড়ে তিন পার্সেন্ট, এটা will little bit difficult, but দুশো টাকার অর্ধেক কত? একশো টাকা, এটা সোজা, তাহলে আমরা এটা নিতে পারি। এই ক্ষেত্রে দেখো বলছে সাত পার্সেন্ট সরল সুদে কোনো টাকার দু বছরের সুদ দুশো টাকা হলে একই সুদ এবং সময়ে ওই টাকা জটিল সুদ ও সরল সুদের পার্থক্য কত? তাহলে আমরা কি বলতে পারি যে ভাই একশো টাকা, এটাকে অর্ধেক করে দাও একশো টাকা, এইটাকে ফিক্স রেখে দাও সাত পার্সেন্ট, তাহলে পার্থক্য কত হবে? সাত টাকা। তাহলে সাত টাকা পার্থক্য কোথায় আছে? অপশন এ তে আছে। So option A will be our correct answer. Next question, বার্ষিক তিন পার্সেন্ট সরল সুদে কোনো টাকা দু বছরের সুদ একশো পঞ্চাশ টাকা হলে একই সুদ এবং সময় টাকা জটিল সুদ ও সরল সুদের পার্থক্য। আমরা যদি এটাকে ফিক্স রেখে দিই একশো পঞ্চাশ টাকা পার্থক্যের জন্য, তাহলে রেট অফ ইন্টারেস্ট কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে। তিন পার্সেন্ট, তিন পার্সেন্টের অর্ধেক কত? দেড় পার্সেন্ট লিখে দিলাম। তো একশো পঞ্চাশ টাকা দেড় পার্সেন্ট কত? এক পার্সেন্ট হচ্ছে এক টাকা পঞ্চাশ, দেড় পার্সেন্ট কত? পঁচাত্তর পয়সা এক্সট্রা। তাহলে এক টাকা পঞ্চাশ আর পঁচাত্তর পয়সা কত? দু টাকা পঁচিশ। তো দু টাকা পঁচিশ কোথায় আছে? অপশন ডিতে। এক সেকেন্ডের মধ্যে অ্যান্সার। আবার মনে হলো না এইটাকে ফিক্স রাখবো তিন পার্সেন্ট, ওকে তিন পার্সেন্ট যদি ফিক্স রাখো তাহলে এটা কি হবে? অর্ধেক পঁচাত্তর টাকা তিন পার্সেন্ট, এটাই তো পার্থক্য। তো এক পার্সেন্ট কত? পঁচাত্তর পয়সা, আর তিনটে পঁচাত্তর মিলে কত? দু টাকা পঁচিশ। তাহলে আমাদের উত্তর হবে কত? দু টাকা পঁচিশ, option D. So option D will be our correct answer. Next question, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদে কোনো টাকার দু বছরের সুদ একশো ষাট টাকা, একই সুদ এবং সময়টা জটিল সুদ কত? দেখো এখানে ফাইভ পার্সেন্ট আছে, ফাইভ পার্সেন্ট অর্ধেক আড়াই পার্সেন্ট ভগ্নাংশ চলে আসছে, তারপর ফাইভ পার্সেন্ট ফিক্স রেখে দিলাম।
ফাইভ পার্সেন্ট যদি ফিক্স রেখে দিই, দু বছরের সরল সুদটাকে কি করবো? অর্ধেক করে দেবো। একশো ষাট টাকার অর্ধেক কত? আশি টাকা। তাহলে আমাদের উত্তর হবে কত? আশি টাকার ফাইভ পার্সেন্ট। আশি টাকার দশ পার্সেন্ট কত? আট টাকা। ফাইভ পার্সেন্ট কত? চার টাকা। তো চার টাকা কোথায় আছে? অপশান এ তে আছে। তাহলে আমাদের অ্যান্সার কি? Option A. তাহলে এখানে আমরা এই সিস্টেমটা করবো। এগুলো কিন্তু তোমাকে বুঝে করতে হবে যে এখানে এটাকে অর্ধেক করলে ওটাকে ফিক্স রাখলে আমার সুবিধা হচ্ছে, কখনো কখনো ওটাকে ফিক্স রেখে এটাকে অর্ধেক করলে সুবিধা হবে, কখনো কখনো এটাকে ফিক্স রেখে ওটাকে অর্ধেক করতে হবে। কোশ্চেন আমার সব এর মধ্যেই তৈরি হবে যত কোশ্চেন আছে। তাহলে আমাদের উত্তর কত? আশি টাকার ফাইভ পার্সেন্ট হচ্ছে চার টাকা। তাহলে আমাদের অ্যান্সার কত? Option A. Option A will be our correct answer. Next question, কোন টাকার দু বছরের জটিল সুদ পঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ টাকা এবং সরল সুদ পঞ্চাশ টাকা হলে সুদের হার কত? তাহলে দু বছরের জটিল সুদ, দেখো এইটা কি বলেছে, জটিল সুদ বলে দিয়েছে আর সরল সুদ বলে দিয়েছে। একটু আগে কিন্তু আমরা একটা জিনিস শিখেছি, সরল সুদটাকে যদি ফিক্স রেখে দিই, যেই সুদের হারটা পাই সেটা কি পাই? অর্ধেক বছরের পাই। আর সরল সুদটাকে যদি অর্ধেক করে দিই, যেই সুদটা পাই সেটা বছরেরটা পাই একবারে। এবার আমি এখানে দেখো বলছে পঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ টাকা, কি এটা? দু বছরের জটিল সুদ, আর সরল সুদ কত? পঞ্চাশ টাকা। তাহলে এদের পার্থক্য কত? পঞ্চাশ টাকা। আমাকে বলেছে সুদের হার, তাহলে আমরা বলছি সুদটা তো ফিক্স রেখে দিয়েছি, তাহলে এর হিসাবে যদি সুদের হারটা বের করি সেটা কি পাবো? অরিজিনালটা পাবো না, যেটা বছরে তার ফিফটি পার্সেন্ট পাবো, অর্ধেক পাবো। তাহলে আমাদেরকে যেটা পাবো তার ডবল করে দিলে উত্তর হয়ে যাবে। এবার দেখো পঞ্চাশ টাকার পয়েন্ট পঞ্চাশ, পঞ্চাশ টাকা সুদ হচ্ছে কত? পয়েন্ট ফাইভ জিরো, তার মানে তো ওয়ান পার্সেন্ট। তা ওয়ান পার্সেন্ট যেটা পেয়েছি সেটা কি হাফ বছরের, কিন্তু আমার তো দরকার এক বছরের। এক বছর হলে কি হবে? ডবল হয়ে যাবে। তো এক পার্সেন্টের ডবল কত? Two percent. So two percent is our answer. Okay, আজকে আমরা কুড়িটা কোশ্চেন করলাম, নেক্সট ডে আমরা একুশ নম্বর থেকে এই কোশ্চেনগুলো নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। চলো আজকে যেন টাটা, বাই বাই।